শ্রী শ্রী নিত্যানন্দ রাম, শ্রী শ্রী গৌর গুণধাম। ভক্তগণ, মহাপ্রভু শিক্ষা আগের দিন আলোচনা করেছিলাম যে মহাপ্রভু প্রকাশানন্দ সরস্বতীকে চতুশ্লোকী ভাগবত ব্যাখ্যারম্ভ করেছিলেন। উনি বলেছিলেন যে ব্রহ্মসূত্রের ভাষ্য শ্রীমদ্ ভাগবত, ভাগবত শ্লোক উপনিষদ কহে এক মত, ভাগবতের সম্বন্ধ বিদেহ প্রয়োজন চতুশ্লোকীতে প্রকট তার করিয়াছে লক্ষণ। আমি সম্বন্ধ তত্ত্ব আমার জ্ঞান বিজ্ঞান, আমা পাইয়ে পাইতে সাধন ভক্তি অভিধেয় নাম, সাধনের ফল প্রেম মূল প্রয়োজন। এটা প্রকাশানন্দ সরস্বতীকে শিক্ষা দিচ্ছেন প্রকাশানন্দ সরস্বতী, যিনি ভারতের সর্বশ্রেষ্ঠ বেদান্তবিদ ছিলেন। তিনি ভগবানের সাকার রূপকে খণ্ড বিখণ্ড করেছিলেন, যিনি মহাপ্রভুকে চৈতন্য নাম দিয়ে অপ্রীতিকর সম্বোধন করতেন। সেই প্রকাশানন্দ সরস্বতীকে কৃপা করছেন মহাপ্রভু। মহাপ্রভু সম্বন্ধ অভিধেয় তত্ত্ব এবং মূল যে প্রয়োজন প্রেম ও তত্ত্ব আলোচনাকালে প্রেমভক্তির ক্রমাবস্থা প্রকাশানন্দ সরস্বতীকে ভাগবতে চতুশ্লোকীর ব্যাখ্যার মধ্যে সম্বন্ধ অভিধেয় প্রয়োজন তত্ত্ব আলোচনা এবং চতুশ্লোকীর ব্যাখ্যা সুস্পষ্টভাবে বর্ণন করে ভগবানের যে বিগ্রহ এবং ভগবানের যে দিব্য প্রেম, এটাই যে আমাদের প্রয়োজন, সেটাই ব্যাখ্যা করে প্রকাশানন্দ সরস্বতীকে উদ্ধার করেছেন। এখানে শ্রী শ্রী চৈতন্য চরিতামৃতের মধ্যলীলায় পঞ্চবিংশ পরিচ্ছেদের একশো নয়তম পয়ারে আছে যে ইভে শুন প্রেম যেই মূল প্রয়োজন, পুলকাশ্রু নৃত্যগীত যাহার লক্ষণ। এখন প্রেমের প্রেম হচ্ছে মূল প্রয়োজন। প্রেম হলে কি হয়? পুলক হয়, অশ্রু হয়, নৃত্য হয়, গীত হয়। ভক্তের লক্ষণ তো তাই। শ্রীমদ্ ভাগবতে আছে স্মরন্তঃ স্মরয়ন্তশ্চ মিথ্যোহ ঘৌ হরং হরিম ভক্ত্যা সঞ্জাতয়া ভক্তা বিপ্রত্যুৎপুলকাংতনুম। শ্রীমদ্ ভাগবত একাদশ অধ্যায় তৃতীয় একাদশ স্কন্ধের তৃতীয় অধ্যায়ের একত্রিশতম শ্লোক।
পাপ বিনাশক শ্রীহরিকে স্মরণ করে এবং অন্যকে স্মরণ করে সাধন ভক্তি প্রভাবে প্রেম ভক্তির উদয় হলে তারা রোমাঞ্চিত হয়ে পড়ে। মহাপ্রভু প্রকা তপন মিশ্রকে শিক্ষাকালে বলেছিলেন, জপিতে জপিতে যবে প্রেমাঙ্কুর হবে, সাধ্য সাধন তত্ত্ব জানিবা সে তবে। যবে প্রেমের অঙ্কুর হবে তখনই সাধ্য সাধন তত্ত্ব তুমি জানতে পারবে, অনুভব করতে পারবে। শ্রীমদ্ ভাগবতে আরও বলা আছে, এবং ব্রতস্য প্রিয় নাম কীর্ত্বা জাতানুরাগো দ্রুতচিত্ত উচ্চৈ হসত্তথো রুদিতি ঋতৌ গায়োতুন্মাদ বৃন্নত্ততি লোকবাহ্য। শ্রীমদ্ ভাগবত একাদশ স্কন্ধ দ্বিতীয় অধ্যায় চল্লিশতম শ্লোক। অতএব ভাগবত সূত্রের অর্থরূপ নিজকৃত সূত্রের নিজ ভাষ্যস্বরূপ। গরুড় পুরাণে আছে যে অর্থো হয়ং ব্রহ্মসূত্রাণং ভারতার্থ বিনির্ণয় গায়ত্রী ভাষ্য রূপো হস্য বেদার্থ পরিবৃংহিতা পুরাণানাং সামরূপো সাক্ষাৎ ভগবতোদিত দ্বাদশ স্কন্ধযুক্তো হয়ং শতবিচ্ছেদ সংযুত গ্রন্থো অষ্টাদশসহস্র শ্রীমদ্ভাগবতাতিভতিধ। অর্থাৎ শ্রীমদ্ ভাগবত নামক এই সাক্ষাৎ গ্রন্থ ভগবান কর্তৃক কথিত হয়েছে। এই গ্রন্থ পুরাণ সমূহের মধ্যে সামদেব তুল্য, সামবেদ তুল্য, বেদান্ত সূত্রের অর্থস্বরূপ এবং গায়ত্রীর ভাষ্যস্বরূপ। মহাভারতের সমস্ত অর্থ এই গ্রন্থে নির্ণয় করা হয়েছে। সমগ্র বেদের অর্থ দ্বারা এই গ্রন্থ পরিপুষ্ট। এই গ্রন্থে বারোটি স্কন্ধ, তিনশো পঁয়ত্রিশটি অধ্যায়, আঠেরো হাজার শ্লোক রয়েছে। শ্রীমদ্ ভাগবত আরও বলছে, সর্ববেদে ইতিহাসানাং সারম সারম সমুদ্রিতম। অর্থাৎ সমস্ত বেদ ইতিহাস থেকে সার বস্তুগুলি চয়ন করে রচিত শ্রীমদ্ ভাগবত গ্রন্থ, যা নিজ পুত্র শুকদেবকে শিক্ষা দিয়েছিলেন। সর্ববেদান্ত সারম হি শ্রীভাগবতো মিশ্যতে তদ্রস্যামৃততৃপ্তস্য নান্যত্র সদৃত ত্রাদৃতি কচ্চিৎ। অর্থাৎ শ্রীমদ্ ভাগবত গ্রন্থ সমস্ত বেদান্ত শাস্ত্রের সার। এই গ্রন্থের রসামৃত আস্বাদন করে যার পরিতৃপ্তি হয়েছে তার আর অন্য কোনো শাস্ত্রাদিতে রতি বা আসক্তি জন্মে না। গায়ত্রীর অর্থে এই গ্রন্থ আরম্ভন সত্যম পরম সম্বন্ধ ধীমহি সাধন প্রয়োজন।
সত্যম পরম ধীমহি বলা হয়েছে। সত্যম পরম হচ্ছে সম্বন্ধ তত্ত্ব আর ধীমহি হচ্ছে সাধন তত্ত্ব। জন্মাদস্য যত জন্ময়াদিতরতশ্চার্তস্য বিকস্বরাট তেনে ব্রহ্মহৃদাজ আদি কবয়ে মুহ্যন্তি যৎ শূরয়ঃ তেজবারি মৃদं যথা বিনিময়ো যত্র ত্রিসর্গো মৃষা ধর্মাস্যেন সদা নিরস্তকুহকম সত্যম পরম ধীমহি। ভাগবতের প্রথম শ্লোক। কৃষ্ণভক্তি রসস্বরূপ শ্রীমদ্ ভাগবত, তাতে বেদশাস্ত্রে হইতে পরম মহত্ব। বেদশাস্ত্রের থেকেও বেদ, উপনিষদ, পুরাণ, ব্রহ্মসূত্র, যত মহাভারত, যত শাস্ত্র আছে সেখানে সব জ্ঞানের কথা বলা হয়েছে। ব্রহ্ম কি, মায়া কি, জীব কি, এইসব বিভিন্ন রকম বড় বড় তত্ত্বের আলোচনা হয়েছে। কিন্তু শ্রীমদ্ ভাগবতে শুধুমাত্র ভক্তিকেই এখানে প্রাধান্য দেওয়া হয়েছে। শুধুমাত্র ভক্তি, যে ভক্তি ভগবান শ্রীকৃষ্ণে প্রেম উপজয় করতে পারে, যে ভক্তি ভগবানের পাদপদ্মে রতি জন্মাতে সহায়তা করে, তাই হলো শ্রীমদ্ ভাগবত। তাই শ্রীমদ্ ভাগবতকে বলা হয়েছে যে সর্ববেদেতিহাসানং সারম সারম সমুদ্ধৃতম। সর্ববেদেতিহাসানাং মানে সমস্ত বেদ ও ইতিহাসের সারম সারম সার বস্তুগুলি সমুদ্ধৃতম মানে চয়ন করে সুতম গ্রাহয়া মাস নিজ পুত্র শুকদেবকে শিক্ষা দিয়েছিলেন। অর্থাৎ ভাগবত জেনে গেলে আর কিছু জানার আর বাকি থাকে না। জগতে যত শাস্ত্র আছে তার মধ্যে ভাগবত শ্রেষ্ঠ, আর জগতে ভক্তিশাস্ত্র যত আছে শ্রীমদ্ ভাগবতের মতো শাস্ত্র কোনোদিন লেখা হয়নি আর হবেও না। শ্রীমদ্ ভাগবত পুরাণ চক্রবর্তী, শ্রীমদ্ ভাগবত পরমহংস সংহিতা, শ্রীমদ্ ভাগবত এমন এক শাস্ত্র যা শ্রবণের ইচ্ছা মাত্র চক্রপাণি ভগবান হৃদয়ে প্রকট হয়ে যান, এবং শ্রীমদ্ ভাগবত ইতি কর্তব্যতাহীন, শুধু শ্রবণ মঙ্গলম। মহাপ্রভু শিক্ষা দিচ্ছেন এইভাবে প্রকাশানন্দ সরস্বতীকে। উনি বলছেন যে চতুশ্লোকী ভাগবত যা স্বয়ং ভগবান ব্রহ্মার হৃদয়ে প্রকট করেছিলেন। তেনে ব্রহ্মহৃদাজ আদি কবয়ে, আদি কবি ব্রহ্মা ব্রহ্মার হৃদয়তে দিব্যভাবে প্রকট করেছিলেন জ্ঞান, দিব্য জ্ঞান হৃদে প্রকাশিত। ব্রহ্মা নারদকে চতুশ্লোকী ভাগবত হৃদয়ে প্রকট করেছিলেন। নারদ হ্যাঁ নারদ এসে ব্যাসদেবকে এই চতুশ্লোকী ভাগবত প্রকট করেছিলেন। সেখানে কি বলা হচ্ছে যে সৃষ্টির পূর্বে ষড় ঐশ্বর্যপূর্ণ আমি তো হইয়ে, সৃষ্টির পূর্বে যখন সৃষ্টি হয়নি, যখন এই গ্রহ নক্ষত্র তারা কিছুই সৃষ্টি হয়নি, এই লোক পার্থিব লোক সৃষ্টি হয়নি, তার আগে আমি ষড়ৈশ্বর্যপূর্ণরূপে বিরাজ করছিলাম। সমগ্র ঐশ্বর্য, সমগ্র বীর্য, সমগ্র তেজ, সমগ্র জ্ঞান, সমগ্র যশ, সমগ্র বৈরাগ্য যার মধ্যে অবস্থিত, তিনিই হচ্ছেন ভগবান। প্রপঞ্চ, প্রপঞ্চ মানে এই যে জগৎকে প্রপঞ্চ বলে, এই প্রপঞ্চ। প্রকৃতি, প্রকৃতি মানে মায়া। পুরুষ আমাতেই লয়, এই জগৎ আমাতেই অবস্থিত, এই মায়া আমাতেই অবস্থিত, পুরুষ আমাতেই অবস্থিত। দৈবী এষা গুণময়ী মম মায়া দুরত্যয়া মামেব যে প্রপদ্যন্তে মায়ামেতম তরন্তিতে। সৃষ্টি করি তার মধ্যে আমি প্রবেশিয়ে। ভগবান সৃষ্টি করতে ইচ্ছা করলেন, ভগবান থেকে কারণাৎ কারণাৎ দক্ষাই বিষ্ণু উৎপন্ন হয়ে গেল। কারণোদকশায়ী বিষ্ণু ঈক্ষণ করলেন প্রকৃতিকে, প্রকৃতি ক্ষোভিত হল। সেই কারণ অর্ণব যে সাগর, সেই সাগরের মধ্যে উনি শয়ন করে আছেন এবং কারণ অর্ণব সায়ত সাগরে যেসব ডিম্ব আছে সেসব এক একটা ব্রহ্মাণ্ড। তিনি প্রত্যেক ব্রহ্মাণ্ডের মধ্যে প্রবেশ করলেন, দেখলেন জলই জল। সেই ব্রহ্মাণ্ডের মধ্যে কেন্দ্রস্থলে উনি নিজেকে স্থাপন করলেন, সেটা গর্ভোদকশায়ী বিষ্ণু। এই গর্ভোদকশায়ী বিষ্ণু হতে উনি যখন জীব সৃষ্টি করলেন, তখন প্রত্যেক জীবের হৃদয় মন্দিরে স্থাপিত হয়ে গেলেন। তিনি কার? তিনি হচ্ছেন ক্ষীরোদকশায়ী বিষ্ণু। তাহলে উনি প্রপঞ্চ যে দেখো সব, সেই আমি হইয়ে, যত দেখছো সবই আমিই হয়েছি। ঈশ্বর সর্বভূতানাম হৃদ্দেশীয়তি অর্জুন, হরি ব্যাপক সর্বত্র সমানা, সব তিনি হয়েছেন।
প্রলয়ে অবশিষ্ট আমি পূর্ণ হইয়ে, প্রলয় অবশিষ্ট আমি পূর্ণ হইয়ে। প্রলয়তে আমি একমাত্র ছিলাম, আর তো কেউ ছিল না। শ্রীমদ্ ভাগবতের দ্বাদশ স্কন্ধে মার্কণ্ডেয় যখন ভগবানের মায়া দর্শন করছেন, তখন যখন ভগবানের মায়া দর্শন করার খুব ইচ্ছা হয়েছিল, তখন ভগবান মায়া একটু চাখিয়েছিলেন, টেস্ট করিয়েছিলেন, তাতে তার হিমশিম খাওয়া অবস্থা হয়েছিল। তো তিনি দেখেছিলেন যে সমগ্র প্রলয়তে মধ্যে একটা বটবৃক্ষ, বট বটপত্র, সেই বটপত্রের মধ্যে একটা শিশু, সে তার বাঁ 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 পায়ের বুড় আঙুল চুষছেন। করারবিন্দে না পদারবিন্দম মুখারবিন্দে বিনিবেশয়ন্তম পটস্য পত্রা সপুটে শয়ন্তম বালম মুকুন্দম মনসা স্মরামি। অহমেব, অহমেব শ্লোকে অহম তিনবার, পূর্ণ ঐশ্বর্য শ্রীবিগ্রহ স্থিতির নির্ধার। যে বিগ্রহ নাহি মানে নিরাকার মানে, তারে তিরস্করিবারে করিলা নির্ধারণে। ভগবানের নাম, ভগবানের রূপ, ভগবানের গুণ, ভগবানের লীলা, ভগবানের ধাম, ভগবানের পরিকর, ভগবানের বিগ্রহ সব দিব্য। ভগবান নাম বিগ্রহ স্বরূপ তিন এক রূপ মহাপ্রভু শিক্ষা দিচ্ছেন। তিনে ভেদ নেই, তিন চিদানন্দ রূপ। স্বয়ং স্বরূপ চেয়ে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ যেমন সচ্চিত আনন্দস্বরূপ, তেমনভাবে বিগ্রহ সচ্চিত আনন্দস্বরূপ, ভগবত নামও সচ্চিত আনন্দস্বরূপ। তাকে প্রকাশানন্দ সরস্বতী বলেছিলেন যে নিরাকার, তাই তিনি শিক্ষা দিচ্ছেন। এই সব শব্দে হয় জ্ঞান বিজ্ঞান বিবেক, মায়া কার্য মায়া হইতে আমি ব্যতিরেক। এই যে জগৎ দেখছো, এই যে প্রপঞ্চ দেখছো, এই যে প্রকৃতি দেখছো, এটা আমা থেকেই উৎপন্ন, কিন্তু এতে আমি লিপ্ত নই। আমি আছি কিন্তু আমি নেই। এটা অচিন্ত শক্তি, ভগবানের অচিন্ত শক্তি। ভগবান কর্তুম অকর্তুম অন্যথা কর্তুম, ভগবান সব পারেন। আমরা চোখ দিয়ে দেখি, কান দিয়ে শুনি, নাক দিয়ে ঘ্রাণ নিই, ভগবান চোখ দিয়ে দেখে, আবার চোখ দিয়ে শ্রবণও করে, কান দিয়ে কান দিয়ে দেখে, নাক দিয়ে শ্রবণ করে। ভগবানের রাজত্বে অচিন্ত শক্তি, ভগবানের অচিন্ত শক্তির দ্বারা তিনি সব পারেন। তাই তিনি কর্তুম অকর্তুম অন্যথা কর্তুম। অন্যথা কর্তুম মানে যেটা কর্তুম মানে উনি করতে পারেন, অকর্তুম মানে যেটা উনি না করতে পারেন, অন্যথা কর্তুম মানে উল্টো করতে পারেন। ভগবান সব পারেন। তাই প্রপঞ্চের মধ্যে প্রপঞ্চ ভগবানের থেকে উৎপন্ন হলেও হরিব্যাপক সর্বত্র সমানা, প্রেম সে প্রগট হুই মুই জানা। ভক্ত যখন প্রেম দিয়ে, সেই প্রেম প্রয়োজন যেটা মহাপ্রভু বলছেন, স্তম্ভের মধ্যে প্রহ্লাদ বল, হিরণ্যকশিপু বললেন এখানেও আছে, বলে হ্যাঁ এখানেও আছে। প্রেম সে প্রকট হুই মুই জানা, ভক্তের প্রেমের দ্বারা তিনি স্তম্ভের মধ্যে দিয়েও প্রকট হয়ে গেলেন। তাহলে এখানে ভক্তি হচ্ছে অভিধেয় তত্ত্ব, যার দ্বারা আমি সেই দিব্য প্রেমকে লাভ করতে পারি। প্রেমের দ্বারা ভগবান বশীভূত হয়ে যায়। অহম ভক্তা পরাধীন। ওইচে সূর্যের স্থানে ভাসয় আভাস, সূর্য বিনা স্বতন্ত্র তার নয় প্রকাশ। সূর্যের আলো থেকে যেমন, সূর্য থেকে যেমন আলো বেরিয়ে আসে, সূর্যের আলো আমার ঘরের মধ্যে এলো, আমি বললাম সূর্য আলোক ঘরের মধ্যে প্রবেশ করলো। তাহলে সূর্য আলোকটা এর কোনো আকার নেই, কিন্তু যেখান থেকে আসছে তাকে কি আমি বাদ দিতে পারি? তাই মহাপ্রভু বলছেন যে ওইচে সূর্যের স্থানে ভাসয় আভাস, সূর্য বিনা স্বতন্ত্রতার নহে নহে প্রকাশ। মায়াতীত হইলে হয় আমার অনুভব। মায়ার আন্ডারে যতক্ষণ থাকবে, মায়ার আন্ডারে আমাদের নাম রূপ গুণ, আমাদের কর্ম, আমাদের ইন্দ্রিয়, আমাদের বুদ্ধি, আমাদের মন সব হচ্ছে মায়ার দ্বারা পীড়িত, মায়ার আন্ডারে। যখন আমরা ভগবত নামকে, ভগবানের আশ্রয়কে গ্রহণ করব, ভগবানের শরণাগতিতে আসব, তখন আমরা আস্তে আস্তে ভগবত নাম, গুণ, রূপ, লীলা, ধাম এবং তার দিব্য পরিকরের সঙ্গ করতে করতে, তার কথামৃত পান করতে করতে, শ্রবণ করতে করতে আমাদের এই ইন্দ্রিয়, মন, বুদ্ধি সব দিব্য হয়ে যাবে।
তখন আমরা সেই দিব্য ভগবানকে অনুভব করার ক্ষমতা রাখব। রাম অকল্পেয় বুদ্ধি মনবাণী, রাম বুদ্ধি মন বাণী এর বাইরের ব্যাপার, পারের ব্যাপার। তাই নবম স্কন্ধে শুকদেব গোস্বামী বলছেন, হে ভগবান, রামচন্দ্রকে বলছেন, হে ভগবান, হে পরমেশ্বর, তোমার লীলা বোঝা ক্ষমতা আমাদের নেই, তুমি সব কিছুর ঊর্ধ্বে। মায়াতীত হইলে হয় আমার অনুভব। এই সম্বন্ধ তত্ত্ব কহিনু শুনো আর সব, অবিদেহ সাধন ভক্তির শুনহ বিচার, সর্বজন দেশকাল দশাতে ব্যাপ্ত যার, ধর্মাদি বিষয় হইছে এই চারি বিচার। সাধন ভক্তি এই চারি বিচারের পার, সর্বদেশ কাল দশায় জনের কর্তব্য, গুরু পাশে সেই ভক্তি শ্রোতব্য দ্রষ্টব্য। ভগবানের সাথে সম্বন্ধ এবং অভিধেয় মানে ভক্তি, সেই ভক্তির সাধন সেটা গুরু প্রদান করবেন। ভগবানের স্বরূপ শক্তি হচ্ছেন গুরুদেব, তিনি প্রদান করবেন। সেই গুরুদেবের আশ্রয় নিয়ে তার পদাশ্রয় করে গুরু আর গৌরাঙ্গকে স্মরণ করতে করতে আমরা আস্তে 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 আমাদের মধ্যে নিষ্ঠা জন্মাবে। হ্যাঁ, তখন আমরা আস্তে আস্তে সেই দিকে, ভগবানের দিকে এগিয়ে যেতে পারব। আমাতে যে প্রীতি, সেই প্রেম প্রয়োজন। প্রয়োজনটা কি না প্রেম? প্রেমটা কি না ভগবানের প্রীতি, সেটাই প্রয়োজন। কার্যোদ্বারে কহি তার স্বরূপ লক্ষণ। পঞ্চভূত হইছে ভূতের ভিতরে বাহিরে, ভক্তগণে স্ফুরিয়া আমি বাহিরে অন্তরে। ভক্ত আমা প্রেমে বাঁধি বান্ধিয়াছে হৃদয় ভিতরে, যাহা নেত্র পড়ে তাহা দেখ হয়ে আমারে। ভক্ত আমাকে বন্ধন করে রাখে, আমি ভক্তের। নমে তিষ্ঠন্তি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয়ং ন চ মম ভক্তা যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ মারদ পঞ্চরাত্র। যে আমার নাম স্মরণ করে, নাম কীর্তন করে, রূপ কীর্তন করে, লীলা কীর্তন করে, মহিমার কীর্তন করে, আমার ধামের কীর্তন করে, আমার ভক্তের কীর্তন করে, আমি সেখানে তত্র তিষ্ঠামি নারদ, আমি সেখানে অবস্থান করি। আমি ভক্তের, ভক্ত আমার, আমি ভক্তের।
সুতরাং সম্বন্ধ বিদেহ প্রয়োজন, অতএব ভাগবত এই তিন কয় সম্বন্ধ বিদেহ প্রয়োজনময়। কৃষ্ণ ভক্তি রসস্বরূপ শ্রীমদ্ ভাগবত, তাতে বেশ বেদশাস্ত্র হইতে পরম মহত্ব, অতএব ভাগবত করহ বিচার, ইয়া হইতে পাবে সূত্র শ্রুতির অর্থসার। নিরন্তর কর কৃষ্ণ নাম সংকীর্তন, হেলায় মুক্তি পাবে, পাবে প্রেমধন। হেলায় মুক্তি পাবে। অর্থাৎ মহাপ্রভু শিক্ষা দিচ্ছেন যে কৃষ্ণ নাম সংকীর্তন করো, হেলায় মুক্তি পেয়ে যাবে। মহাপ্রভু তার শিক্ষাষ্টকে শিক্ষা দিচ্ছেন, চেত দর্পণ মার্জনম ভব মহাদাবাগ্নি নির্বাপনম শ্রেয়ঃ কৈরব চন্দ্রিকা বিতরণম বিদ্যাবধূ জীবনম আনন্দাম্বুধির্বর্ধনম প্রতিপদম পূর্ণামৃতস্বাদনম সর্বাত্মসপনম পরম বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তনম। চিত্তরূপ দর্পণের মার্জনকারী, ভবরূপ মহাদাবাগ্নির নির্বাপনকারী, জীবের মঙ্গল স্বরূপ কৈরবের চন্দ্রিকা বিতরণকারী, বিদ্যাবধূর জীবনস্বরূপ আনন্দ সমুদ্রের বর্ধনকারী, পদে পদে পূর্ণ অমৃত আস্বাদন স্বরূপ এবং সর্বস্বরূপের শীতলকারী শ্রীকৃষ্ণ সংকীর্তন বিশেষ রূপে জয়যুক্ত হোক। পরম বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তনম। শ্রীমদ্ ভাগবতের সর্বশেষ শ্লোকে তাই বলা আছে, নাম সংকীর্তনম যস্য সর্বপাপ প্রণাশনম প্রণাম দুঃখ সমন্তম নমামি হরিম পদম। অর্থাৎ এটুকু মহাপ্রভু শিক্ষা দিলেন যে ভগবানের নাম, বিগ্রহ এবং স্বরূপ তিনি একরূপ, ভগবান নিরাকার নন, ভগবান সাকার, ভগবানের দিব্য রূপ দিব্য এবং নিত্য। ভগবানের রূপ হচ্ছে নিত্য, ভগবানের বিগ্রহ নিত্য, ভগবানের নাম নিত্য। এবং শ্রীমদ্ ভাগবতের মধ্যেই এই সম্বন্ধ বিদেহ প্রয়োজন লেখা আছে। এবং শ্রীমদ্ ভাগবত হচ্ছে সর্বশ্রেষ্ঠ ভক্তিগ্রন্থ, শ্রীমদ্ ভাগবত হচ্ছে সর্বশাস্ত্রের সার। শ্রীমদ্ ভাগবতকে জানলেই আমরা ভগবত প্রেম লাভে সমর্থ হব। এটা মহাপ্রভু প্রকাশানন্দ সরস্বতীকে শিক্ষা দিয়েছেন। এবং মহাপ্রভু এটা সামগ্রিকভাবে ব্যাখ্যা করেছেন, বলেছেন যে নামনামকারী বহুধা নিজ সর্বশক্তি সত্রার্পিতা নিয়মিতস্মরণেন কাল এতাদৃশী তব কৃপা ভগবন মমাপি দুর্দৈব মিদৃশ মিহাজনি নানুরাগ। হে ভগবান, তোমার নামই জীবের সর্বমঙ্গল বিধান করেন। এই জন্য তোমার কৃষ্ণ গোবিন্দ আদি বহুবিধ নাম তুমি বিস্তার করিয়াছ। সেই নামে তুমি স্বীয় সর্বশক্তি অর্পণ করিয়াছ এবং সেই নাম স্মরণের কালাদি নিয়ম করো নাই। প্রভু, জীবের পক্ষে এরূপ কৃপা করিয়া তুমি তোমার নামকে সুলভ করিয়াছ, তথাপি আমার নাম অপরাধ রূপ দুর্দৈব এরূপ করিয়াছে যে তোমার সুলভ নামেও আমার অনুরাগ জন্মিতে দেয় না। মহাপ্রভুর শিক্ষা শেষ বিশ্রাম দেওয়ার যোগ্যতা আমার নেই, কারণ মহাপ্রভু অনন্ত, তার শিক্ষাও অনন্ত। গুরুদেবের কৃপায় যতটা তিনি শক্তি দান করেছেন, সমগ্র চৈতন্য ভাগবত, চৈতন্য চরিতামৃত এবং বিভিন্ন আদি গ্রন্থ থেকে তার সার গ্রহণ করে সংগ্রহ করে আমি আপনাদের কাছে ব্যক্ত করছি, যাতে সহজ সরলভাবে হ্যাঁ মহাপ্রভুর শিক্ষাকে আমরা জীবনে গ্রহণ করতে পারি। মহাপ্রভুর কৃপা হলে এই রকমভাবে আমি আমার দ্বারা হ্যাঁ এই শিক্ষা বর্ণিত হবে। আপনারা বারবার শ্রবণ করবেন। আমি পরের দিন আবার মহাপ্রভু শিক্ষা নিয়ে আপনাদের সামনে হাজির হব। বারবার শ্রবণ করুন, কীর্তন করুন, স্মরণ করুন, মনন করুন, ভগবানের নাম জপ করুন, খুব জপ করুন, ভগবানের নাম দৃঢ়ভাবে জপ করে যান, কীর্তন করুন, উচ্চৈশ্বরে কীর্তন করুন, শ্রীমদ্ ভাগবত পাঠ করুন, শ্রীমৎ চৈতন্য চরিতামৃত চৈতন্য ভাগবত পাঠ করুন। ভজনিতাই গৌরাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম।